গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন প্রতিদিন প্রায় ইভিনিংয়েই আসছি, সকালের দিক থেকে ব্লগ শুরু করা হচ্ছে না। আর ইভিনিংয়ে আসার কারণটা আছে, আজকে দেখো মেয়ে সব কিছু কিনে নিয়ে চলে এলো। বুঝতেই পারছো দেখে চিলি চিকেন হবে, কারণ চিকেনের পিস দেখে তো বোঝাই যাচ্ছে। মেয়ে নিয়ে এলো চিলি চিকেনের সব কিছু জিনিস। আর তার কারণটা হচ্ছে মা মানে ওদের দিদা আর কি বলে ফেলেছে যে তোদেরকে মাংস খাওয়াবো, মাংস আনতে আমি টাকা দেবো, ব্যাস বলে কাকে ফেলেছে, আমার মেয়েকে। সে তো আর মানে দাঁড়াবে না, আজকেই ওকে চিলি চিকেন খেতে হবে। আমার এত মাথার যন্ত্রণা হচ্ছে, আমি মাথা তুলতে পারছি না।
হুম,
আমার নেমন্তন্ন আছে এক জায়গায় আজকে, গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে।
কি বলছে? ফেলে দেবো
ফেলে দেবে।
এই জলটা ছেঁকে।
ওই দিনই বাবা নিচে আছে, ওই দিন নিচে আছে বাবা।
ব্যাস।
আর যেটা বলছিলাম তোমাদের, আমার এক ফ্রেন্ড হয়, আমার থেকে বয়সে যদিও অনেক ছোট, ও ফ্ল্যাট কিনেছে, গৃহপ্রবেশের নেমন্তন্ন করেছে। কিন্তু এত মাথার যন্ত্রণার জন্য আমি যেতে পারিনি। আর ঘরে এদিকে আমার মেয়ে বললো আজকে চিলি চিকেনই খাবো, আমাকে কষ্ট করে উঠে করতে হলো। ও সব নিয়ে এসে দিয়েছে। আর মাসকাবারি মাল তোলা হয়নি তো, ওই জন্য অনেক কিছুই নেই, যেমন তেল, এগুলো যেমন ঘরে থাকে কিন্তু নেই বলে ওকে তেলটাও আনতে হলো, অনেক কিছুই আনতে হলো। তো ও নিয়ে এসেছে, আমি ওই জন্য প্রিপারেশানটা করে নিচ্ছি। একটু ম্যারিনেট করে না রাখলে তো আবার হবে না, না ম্যারিনেট করে রেখে ভিনিগারের জলটা ফেলে দেবো, দিয়ে তারপর আবার সরি মানে ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে ওই জলটা ফেলে দেবো, দিয়ে তারপর বাকি জিনিস দিয়ে আবার ম্যারিনেট করে একটুখানি রাখবো, তারপর ওগুলো ভাজা হবে। তো ওইটাই বলছিলাম তোমাদের যে আমার মেয়ে মানে মাংস যদি প্রতিদিনও কেউ রান্না করে ওকে দেয়, ও প্রতিদিনই খাবে। ও বলবে না যে না রোজই খাচ্ছি ভালো লাগছে না, এই কথাটা কিন্তু ও কখনোই বলবে না। আর এখন ছেলেটাও শিখে গেছে চিকেন খাওয়া, ওর সঙ্গে পাল্লা দিয়ে।
সকাল হলেই বলবে আজকে কি রান্না করবে জিজ্ঞাসা করে। 5 বছর পূর্ণ হয়েছে, কিন্তু সব দিকে খুব মানে কেয়ার আছে আর কি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কি রান্না হচ্ছে, কি এনেছি। আর আমি চিলি চিকেনের মশলাটা এনেছি দেখতে পেলে অমনি ও এটা যেহেতু একটু নতুন ধরনের দেখেছে, আমি চিলি চিকেন বানাই ঘরোয়া পদ্ধতিতে, আমি ওই চিলি চিকেনের মশলাটা আমি কিনি না কোনো দিন, কিন্তু আজকে ফার্স্ট কিনে আনলাম। তা আমার ছেলে দেখে সঙ্গে সঙ্গে বললো এটা কি, মানে এটা যেহেতু নতুন জিনিস ওকে জানতে হবে এটা কি, এটা কি তুমি দিদিকে আনতে বলেছিলে না দিদি নিজে নিজেই এনেছে? আমি বললাম না, আমি আনতে বলেছি। যাই হোক, আগের দিন ছিবড়ে মাংস দিয়েছিল, তার জন্য তো খুব চেল্লামিল্লি করছিলাম, সেটাও শুনেছে। ওই জন্য আজকে মাংস আনা মাত্রই দিদিকে জিজ্ঞাসা করে নিল যে আজকে মাংসটা ভালো এনেছিস তো, এই আর কি। আর এতটা পাকা কি বলবো, ও দিদি মাঝে মাঝে রেগেই যায়, বলে ও এত পাকা বড়দের মতো হাব ভাব। আমি বলি না, এগুলো এই খেয়ালগুলো থাকাও ভালো। আর দেখো আমি চিকেনটা একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করে একটুখানি রেখে দেবো, তারপর আমি ভাজবো।
কি রে, তুই খাবি না চিলি চিকেন?
ও যখন খাবে খাবে, এখন তো
তুই তো ঘুমিয়ে পড়বি, তুই তো ঘুমাসনি তো,
মতো করে দিলাম।
দরজাটা ছেড়ে দিয়ে কথা বল, ঠিক আছে?
তুই তো ঘুমিয়ে পড়বি তো, ঘুমাসনি তো তুই। কি করবি তাহলে? খাবি না?
ঘুরছে তো।
খেয়ে শোবি, ঠিক আছে?
দিদা তো দেখতে পেতো, বল বন্ধ করে করেছিল।
আর তোমাদের কি বলবো, এদিকে আমি তো মনের সুখে এগুলো কাটছি, আর ছেলে তো সকালবেলা সেই 6টার সময় আমার সঙ্গে ওঠে, আর দুপুরবেলা ঘুমোয় না। এখন দুপুরবেলা মিস আসে, মিসের আসার টাইমটা চেঞ্জ করা হয়েছে।
বাবা তুই আলু খাবি?
দুপুরবেলা মিস এসে পড়িয়ে গেছে, এবার ও তো ঘুমিয়ে পড়বে, আমার তো আর খেয়াল নেই সেটা।
হিমু
আমি রুটিটা আগে করে নিয়েছি ফার্স্টেই। কী করবো, চিলি চিকেনের অপেক্ষা করলে তো হবে না, মিষ্টি আছে, আমি বললাম মিষ্টি দিয়ে ওকে খাইয়ে দেবো ভেবে রেখেছিলাম।
খোলাও যায় না চট করে,
তারপর এদিকে টমেটো আর এগুলো কাটতে কাটতে দেখছি কি ও সাড়া পাচ্ছি না, দেখছি হ্যাঁ ঘুমিয়ে পড়েছে।
এমনভাবে আটকায় না ওদের জন্মে আর কোনোদিন আর খুলবো না প্যাকেটটা।
আবার কোলে করে তুলে চোখে মুখে জল দিয়ে জোর করে এই রসগোল্লা আর রুটিটা ওকে খাইয়ে দিলাম।
তুই খাইয়ে দিই, তুই পারলে কড়া চাপিয়ে।
সে তো কি কান্না উঠবে না, আর যদি ঘুমিয়ে পড়ে না তাহলে খাওয়ানোটা খুব মুশকিল। যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে দিলাম। 9:30টার সময় খাইয়ে টাইয়ে দিয়ে লাস্টে কি হলো জানো, ও সেই 11:30 অবধি জেগেই ছিল, আমাদের সঙ্গে ঘুমালো আর চিলি চিকেন খেয়েই ঘুমালো। তবুও ঠিক আছে জেগে থাকলো, কিন্তু ঘুমিয়ে পড়লে আমি আর ওকে খাওয়াতে পারতাম না। আর চিলি চিকেন বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু চিলি চিকেন সবাই বানাতে পারে এখন, এরম কোনো লোক নেই যে চিলি চিকেন বানাতে পারে না। তবুও আমি বানাচ্ছি বলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা ইউজ করবে কোথায়?
ও দরকার নেই ওটা, আমার এই খুন্তি আমার কাল
আরে একসাথে অনেকটা উঠে যেত তো পড়াশ করে।
কোনটা দেবো তোকে? বল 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 বল।
যাও দাও না যে কোনো একটা।
এটা দেবো?
দাও,
আর
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, ছোটোটা।
ভাইকে তাহলে একটু খাইয়ে দে না, আশা করেছিল, ওকে ডেকে নে, একটা নিয়ে নে।
না পারবো না, ছোটো তো।
কেন বলতো কাল খাবে খাবে, আজ টাটকা একটা খা। হ্যাঁ একটা খাইয়ে দে
ব্যাস।
ওকে, দুটো খাবি তুই দুটো খাবি। কেন কালকে সকালে চিলি চিকেন ও তো।
তা নাড়বো কোথা দিয়ে আমি? এদিকে চলে আয়, নাহলে এদিকে চলে আয়, অসুবিধা। খুব ড্রাই করলাম না, রুটি দিয়ে খাবি তো, নাহলে কাই খুঁজবি তো তখন। ঠিক আছে, কাছ থেকে কালারটা এরকম এসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি হাত সরাও। এরকম জায়গাতে তোমার ইয়েটা হবে, নাড়াটাও হবে, তাই না? ধোঁয়াটাও আসবে না, তাই না? হেভি করছে তো বলছি চিকেন চিলি।
নামিয়ে দিচ্ছি এবার, কেন বলতো
আর চিলি চিকেনের মশলা দিয়ে করেছি, কিন্তু চিলি চিকেনটা সত্যি খেতে ভীষণ ভালো
একটু ইয়ে করেই করেছো না, একদম ড্রাই করো না, ভালো ফুটিয়ে ফুটিয়ে
একদম
হয়েছে।
দিয়ে।
ড্রাই করলাম না, খাবি তো
হ্যাঁ,
আর আমার
তখন
আবার
ছেলে বলছে খুব টেস্টি
খুঁজবি,
কালকেও ভাত দিয়ে খাওয়ার, তাই না?
হয়েছে।
তখন বলবি কাই দাও কাই দাও, তখন
লাল লাল দেখে ও ভাবছে বোধহয় অনেক ঝাল দিয়েছে, কিন্তু ঝাল তো নয়, এটা দেখতে এরকম।
আমি তো বলতামই।
দিতে পারবো না আমি।
আর ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আর রাত্রে আমাদের ডিনার এটাই। অর্ধেকটা চিলি চিকেন আমরা খেয়েছি আর অর্ধেকটা পরের দিন খাওয়ার জন্য রেখে দিয়েছি, কেন এতটা শেষ করতে পারিনি কেউই। চলো এইটুকুন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও যারা এখনও করোনি। চলো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye, good night. আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
দিলাম, লাগলে নিবি। হ্যাঁ, ও বাবাকে ভাত।